এরম আলাদা করে স্পেসিফিক নরমাল ডেলিভারি বেটার না সিজারিয়ান বেটার এর কোনো উত্তর নেই। এটা কিন্তু ইন্ডিভিজুয়ালাইজড, পুরোটাই ডিপেন্ড করছে আপনার বয়স কত, মানে প্রেগনেন্ট যিনি হয়েছেন ওনার বয়স কত, ওনার হেলথ স্ট্যাটাস কী আছে, বাচ্চা পজিশন কি আছে, মাথা নিচে আছে কি না, বাচ্চা ঠিকঠাক মাথা নিচের দিকে নামছে কি না, জল ঠিকঠাক আছে কি না, বাচ্চা হাঁপিয়ে যাচ্ছে কি না, মা ঠিকঠাক ব্যথা দিচ্ছে কি না এবং ফুলটা কোন দিকে আছে, এইগুলো অনেক কিছু ম্যাটারের উপর ডিপেন্ড করছে কোন মোড অফ ডেলিভারি বেটার। এটা কমপ্লিটলি পার্সোনালাইজড। কারোর ক্ষেত্রে যা সব কিছু নর্মাল রয়েছে সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি অবভিয়াসলি ভালো, যার কোনো কমপ্লিকেশন আছে তার ক্ষেত্রে যদি সেটা সিজারিয়ান বেটার হয় তাহলে সেটা গাইনোকোলজিস্টই বুঝবে। সেই জন্য কোনটা আপনার জন্য বেটার সেটা আলাদা করে কিন্তু এরমভাবে ডিসিশন নেওয়া যাবে না। সেটা আপনি যে গাইনোকোলজিস্ট দেখাচ্ছেন উনি জানেন আপনার কি হেলথের কন্ডিশন আছে, আপনার বাচ্চার কি স্ট্যাটাস আছে, বাচ্চার ওয়েট কত আছে, জল কেমন আছে, বাচ্চার মাথা নিচে আছে কি না, আর কোনো কমপ্লিকেশন আছে কি না, তাহলে উনি আপনাকে বেস্ট বলে দিতে পারবে আপনার মোড অফ ডেলিভারি কোনটা বেটার হওয়া উচিত।